Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা Maths Pedagogy MCQ এর যে টপিকটা পড়বো সেটা হচ্ছে শিক্ষণের সমস্যা বা প্রবলেমস ইন ম্যাথমেটিক্স লার্নিং। তো লার্নিংয়ের ক্ষেত্রে কী কী সমস্যা আছে এর ওপরে যে ডেসক্রিপটিভ ক্লাস সেটা অলরেডি করানো রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারো অথবা চ্যানেলের প্লেলিস্ট থেকেও তোমরা দেখতে পারো। তো আজকের ক্লাসে আমরা এমন কিছু কোয়েশ্চেন এই টপিকের ওপর আলোচনা করব যেগুলো এর আগে বিভিন্ন এক্সামে এসেছে বা আপকামিং যে এক্সামগুলো আছে সেগুলোতে আসতে পারে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। গণিত পাঠ্যক্রম শিক্ষার্থীদের ড্যাশ অনুযায়ী হওয়া উচিত। রুচি পাঠ্যক্রম কীরকম অনুযায়ী হওয়া উচিত? রুচি অনুযায়ী, আগ্রহ অনুযায়ী, প্রবণতা অনুযায়ী, সবকটি অনুযায়ী। সঠিক উত্তর হবে অপশান ডি, সবকটি অনুযায়ী। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষা হওয়া উচিত কীরকম? হাতে কলমে, পুস্তক কেন্দ্রিক, মুখস্থ কেন্দ্রিক, শিক্ষা কেন্দ্রিক। সঠিক উত্তর হবে অপশান এ, হাতে কলমে। নেক্সট কোশ্চেন, পূর্বের পাঠ্যক্রমে গণিতের যে বিষয়টি ব্যবহারিক মূল্য বেশি গুরুত্ব পেত সেটি কি? বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি। সঠিক উত্তর হবে অপশান বি, পাটিগণিত। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষাকার্য সুন্দর ও আকর্ষণীয় করার জন্য প্রয়োজন গণিতের বই ব্যবহার করা, নাটকের মাধ্যমে পড়ানো, শিক্ষা উপকরণ ব্যবহার করা, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, গণিত পাঠ্যক্রম হওয়া উচিত কীরকম? অবাস্তব, বাস্তবের সঙ্গে মিল রেখে, কাল্পনিক, বিমূর্ত বিষয়ের সঙ্গে মিল রেখে। সঠিক উত্তর হবে অপশান বি, বাস্তবসম্মত। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষাদান কার্য ভালো হবে অনেক শিক্ষার্থীপূর্ণ শ্রেণীকক্ষে, অল্প শিক্ষার্থীপূর্ণ শ্রেণীকক্ষে, শ্রেণীর বাইরে সহপাঠ্যক্রমিক কার্যক্রমের মাধ্যমে। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষা ব্যবহারিক কার্যাবলী বা যেটাকে আমরা প্র্যাকটিক্যাল ওয়ার্ক বলে থাকি এর প্রয়োজনীয়তা রয়েছে, এই কথাটি কীরকম? আংশিক সত্য, বেঠিক, সঠিক, সম্পূর্ণ অবাস্তব। সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ সঠিক। নেক্সট কোশ্চেন, গণিতের ভীতির একটা কারণ হতে পারে কি? সংখ্যার ব্যবহার, বিষয়বস্তুর ভার বেশি হওয়া, বাড়ির কাজ বা হোমওয়ার্ক, জ্যামিতি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, গণিতের শিক্ষাদান কার্যে বাধা হয়ে দাঁড়ায় কি? গণিতের ব্যবহারিক প্রয়োগ, গণিতের প্রতি ভয়, গণিতের পাঠ্য বই, শিক্ষা উপকরণ। সঠিক উত্তর হবে অপশান ডি, শিক্ষা উপকরণ। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষণে শিক্ষক বা শিক্ষিকার প্রধান অসুবিধা হলো কি?
নিরাপত্তাহীনতা, ঈর্ষান্বিত, ভীতি, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি, সবকটি। নেক্সট কোশ্চেন, গণিত সমস্যার কারণগুলিকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে অপশান সি, চারটি। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষক বা শিক্ষিকার যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি সুব্যক্তিত্বের অধিকারী হওয়া, শিক্ষাদান কার্যে দক্ষ হওয়া, সুবাচনিক ভঙ্গি থাকা, গবেষণা কার্যে দক্ষ হওয়া। সঠিক উত্তর হবে অপশান বি, শিক্ষাদান কার্যে দক্ষ হওয়া। নেক্সট কোশ্চেন, কোনো শিক্ষার্থীকে গণিত শিক্ষণে আগ্রহ বাড়াতে প্রয়োজন কি? কঠোর শৃঙ্খলাবোধ তৈরি করা, রিইনফোর্সমেন্ট দেওয়া, আবাসিক গণিত শিক্ষাকেন্দ্র তৈরি করা, ট্রায়াল এরার পদ্ধতি শেখানো। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, গণিতের পাঠ্যক্রমের ব্যর্থতা বোঝা যায় গণিতের বহুল ব্যবহার দেখে, গণিতের পরিসংখ্যান দেখে, গণিতের সাফল্য দেখে, গণিতের অসফলতা দেখে। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষার সমস্যা দূরীকরণের জন্য প্রয়োজন কি? দক্ষ শিক্ষক বা শিক্ষিকা, বাস্তবসম্মত মনোবৈজ্ঞানিক পাঠ্যক্রম, শিক্ষা উপকরণের প্রয়োগ, প্রত্যেকটি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একজন সফল শিক্ষক বা শিক্ষিকার বৈশিষ্ট্য নয়? সুদক্ষ, বিশ্বাসযোগ্য, আত্মবিশ্বাস, অসম্পূর্ণ ব্যবহার। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শিক্ষকের বা শিক্ষিকার পেশাদারি দক্ষতার সঙ্গে সম্পর্কিত নয়? নিজের সম্পর্কে ধারণা, আত্মবিশ্বাস, উপস্থাপন ক্ষমতা, সামাজিক বিষয়ে জ্ঞান। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শিক্ষার্থীর গণিতে অক্ষমতার কারণে নয়? শ্রেণীকক্ষের অভিজ্ঞতা, গাণিতিক চিহ্নের ব্যবহার, গাণিতিক ধারণাকরণ, লিঙ্গ বৈষম্য। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সবচেয়ে উল্লেখযোগ্য শিক্ষণ শিখন উপকরণ হলো কি? অপ্রতিকলিত উপকরণ, প্রতিফলিত উপকরণ, প্রত্যক্ষ অভিজ্ঞতা, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান সি, প্রত্যক্ষ অভিজ্ঞতা। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে গণিত শিক্ষণের সমস্যার প্রধান কারণ কি? শিক্ষক বা শিক্ষিকার শিক্ষণ পদ্ধতি, প্রদীপনের ব্যবহার, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, বিষয়ের প্রতি সঠিক জ্ঞান। সঠিক উত্তর হবে শিক্ষক বা শিক্ষিকার শিক্ষণ পদ্ধতি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।